দেশের ভালো কে না চায়? বাংলাদেশের যত মানুষ আছে সবাই চায় দেশের ভালো হোক। মত আলাদা হতে পারে, কেউ এই দল করে বা কেউ ওই দল করে বা কেউ মাঝামাঝি কোনো দল করে, ডানপন্থী, বামপন্থী বা মধ্যপন্থী। আমাদের এই জন্যে কি দরকার? ইলেকশনটা খুব জরুরি, নির্বাচনটা খুব জরুরি। বারোই ফেব্রুয়ারির ইলেকশনটা খুব ইম্পর্টেন্ট ফর my country. সবার উচিত মিলেমিশে কাজ করা, মিলেমিশে থাকা, কোনো রকম যেন ঝক্কি ঝামেলা না হয় ইলেকশনের আগে এবং পরে এবং ইলেকশনের দিন। একটা সুষ্ঠু নির্বাচন খুবই ইম্পর্টেন্ট। এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে ভালোই যাচ্ছে। হ্যাঁ, কিছু ঘটনা এখানে সেখানে ঘটছে, যেগুলোর দিকে মানুষের আরও নজর দেওয়া উচিত, দলগুলোর বিশেষ করে আরও বেশি করে নজর দেওয়া উচিত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও উচিত বেশি করে নজর দেওয়া এবং এগুলা যেন কন্ট্রোলে থাকে সেই জিনিসটা করা। আর নির্বাচনের দিন তো অবশ্যই অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, নির্বাচন যেন সুষ্ঠু হয়, কোনো রকম ঝামেলা না হয় এবং আমরা একটা গণতান্ত্রিক সরকার পাই এই ভোটের মাধ্যমে। আর এই ভোটের দিন তো আরও একটা ব্যাপার আছে, গণভোট। সেখানে হা এবং না এর অপশন রাখা হয়েছে। সেখানে অনেকগুলা বিষয় দেওয়া আছে যেগুলা সংস্কারের বিষয়ক এবং কিছু ইনডেমনিটি আছে যেগুলার মাধ্যমে পরবর্তী সরকার ব্যবস্থা কেমন হবে সেটা নির্ধারিত হবে। যদি হা জয়যুক্ত হয় তাহলে ছয় মাসের জন্য একটা আরও একটা মানে নতুন পন্থা তৈরি হবে, যেখানে এই ছয় মাসের মধ্যে আর নতুন কোনো দল, যে দল ক্ষমতায় আসবে তারা ক্ষমতা নিতে পারবে না। তারা কি করবে? তাদের এই মাঝখানে তারা সংস্কারগুলা করবে যেগুলা এই জুলাই সনদের মধ্যে আছে, সেইগুলা বাস্তবায়ন করা হবে, তারপরে সরকার গঠন করা হবে। আর না যদি জয়যুক্ত হয় কোনো কারণে, তাহলে তো কোনো ঘটনাই নাই। যেদিন ইলেকশন হবে তারপরেই যে কোনো যখন আপনার শপথ গ্রহণ হবে, এরপরেই নতুন সরকার তার দেশ চালানোর ক্ষমতা পেয়ে যাবে। তো যাই হোক, যেটা আমার আজকের বলার উদ্দেশ্য সেটা হলো আমাদের সবাইকে এক থাকতে হবে। কোন দল ক্ষমতায় আসলো এটা আসলে এখন আর ম্যাটার করবে না। এই জন্য করবে না, যে দলকে জনগণ চাইবে সেই দলই তো আসবে। শুধুমাত্র মেক শিওর করতে হবে যে এই দলগুলা যে দলই জিতে আসবে তারা যেন ভোটটা যে পেয়েছে এটা যেন রাইট হয়। কেমন, কেন বলছি এই কথা? যেন এটা কারচুপি না হয়, এটা যেন চুরির ভোট না হয়, রাতের ভোট না হয়, আমি ডামি নির্বাচন যেন না হয়। এটাই আমাদের একমাত্র চাওয়া, আমার চাওয়া। সবার কাছে আমার একটাই অনুরোধ, যেন এই নির্বাচনটা সুষ্ঠু হয় এবং একটা মানুষ চায় এমন একটা দলই আসুক।
এরপরে তারা কি চালাতে পারবে কি পারবে না, এটা এখন বলা যাবে না, বলা উচিত না এইসব বিষয় নিয়ে আলোচনা করা। আমাদের এখন একটা দরকার কি, নির্বাচিত সরকার, অগণতান্ত্রিক সরকার আমাদের দরকার নাই। এখন আমাদের দরকার নির্বাচিত সরকার। এই জন্যে আমাদের কাজ করতে হবে এবং সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই মিলেমিশে যেন কাজটা করে এবং এটা যেন আমাদের দেশের জন্য যেটা ভালো হবে সেটাই যেন হয়। সবাইকে ধন্যবাদ।